বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের 2 বছরের পূর্তি উপলক্ষে আগরতলায় বিশাল জনসমাবেশ। উপস্থিত ছিলেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। দ্বিতীয় বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের 2 বছরের পূর্তি উপলক্ষে আজ রাজধানী আগরতলার বিবেকানন্দ ময়দানে বিজেপি দলের উদ্যোগে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শুরুর নির্দিষ্ট সময়ের অনেক আগে থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী ও সমর্থকরা সমাবেশ স্থলে ভিড় জমাতে থাকেন। এই বিশাল সমাবেশে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য মন্ত্রিসভার সদস্যগণ, বিধায়কবৃন্দ ও বিজেপির শীর্ষ নেতৃত্ব। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আগরতলায় পৌঁছালে দলের কার্যকর্তারা তাকে উষ্ণ সংবর্ধনা জানান। বিমানবন্দর থেকে শুরু করে সভাস্থল পর্যন্ত জেপি নাড্ডার প্রতি দলের কর্মী ও সমর্থকদের বিপুল উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেন, বিজেপি জনতার চিন্তা করে, জনতার সেবা করে। আমাদের নীতি কাগজে আটকে থাকা নীতি নয়, ফাইলে বন্ধ থাকা পরিকল্পনা নয়। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার একসঙ্গে কাজ করে ত্রিপুরাকে উন্নতির শিখরে নিয়ে যেতে বদ্ধপরিকর। সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এদিন দুইটি গুরুত্বপূর্ণ প্রকল্পের ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় এখন থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ, সিবিএসই ও আইসিএসই বোর্ড মিলিয়ে 140 জন কন্যা শিক্ষার্থীকে স্কুটি প্রদান করার ঘোষণা দিয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা প্রকল্পে ত্রিপুরা রাজ্যের প্রতিটি বিপিএল পরিবারে জন্মগ্রহণ করা কন্যা সন্তানের নামে রাজ্য সরকার 50,000 টাকার বন্ড চালু করবে। সেই কন্যা সন্তানের 18 বছর বয়সে সেই টাকা দেওয়া হবে, যার পরিমাণ হবে 10 লক্ষ টাকা।
जब मैं यहां पर आया हूं तो मैं दो स्कीमों की घोषणा जरूर करूंगा और वो मुख्यमंत्री मानिक शाह जी ने बड़े अच्छे से रची है। मैं मानिक शाह जी को उसके लिए बधाई देना चाहता हूं। एक है मुख्यमंत्री बालिका समृद्धि योजना। इस मुख्यमंत्री बालिका समृद्धि योजना के तहत त्रिपुरा के हर बीपीएल परिवार में जो बिटिया पैदा होगी, जो लक्ष्मी पैदा होगी, उसके नाम पर मानिक शाह की सरकार 50,000 रुपए का बॉन्ड भरेगी। और यह पैसा जब 18 साल की बहन होगी तो वो बॉन्ड उसको मिल जाएगा। वह बॉन्ड 10 लाख रुपए का होगा जो उसके काम आने वाला है।
उसी तरीके से मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना, इसकी भी मानिक साहा जी ने रचना की है, मैं घोषणा कर रहा हूं। अभी त्रिपुरा बोर्ड को हम लोगों ने तय किया था कि जो 100 बच्चियां होंगी, जो पहले 100 नंबर लेंगी, 100 टॉप की बच्चियां होंगी, उनको हम स्कूटी देंगे। अब हमने इसमें त्रिपुरा board, education board, साथ में सीबीएसई और साथ में आईएससी, इन सब के बच्चों को मिला करके पहले 140 बच्चों को हम स्कूटी देंगे और यह मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना के तहत जानी जाएगी।
রাজ্যের মানুষ বিজেপির উন্নয়নমূলক কর্মকাণ্ডে কতটা সন্তুষ্ট, তা আজকের বিশাল সমাবেশ প্রমাণ করে দিল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।